আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব নামাজ ভঙ্গের কারণসমূহ, যেসব কারণে নামাজ ভঙ্গ হয়ে যায় এবং সাহু সিজদা করলেও নামাজ শুদ্ধ হয় না। আমাদের অনেক মুমিন ভাই অজানাবশত এ কাজ করে বসে, তাই এগুলোই নিয়ে আলোচনা করব, অতি প্রয়োজনীয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, অবশ্যই বুঝতে পারবে পরবর্তীতে আর এই রকম ভুল হবে না। এক নম্বর কারণ, কথা বলা। অর্থাৎ নামাজে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, সেটা ইচ্ছাকৃত হোক বা ভুলে হোক, অল্প কথা বা বেশি কথা। দুই, এমন ধরনের কথাই নামাজ ভঙ্গ করে যাতে এতটুকু আওয়াজ হয় যে যদি কোনো প্রতিবন্ধকতা না থাকে তবে কমপক্ষে নিজে শুনতে পায়। তিন নম্বর কারণ, কাউকে ভুলে সালাম করলে নামাজ ভঙ্গ হয়ে যায়। চার নম্বর কারণ, মুখে সালামের জবাব দিলে নামাজ ভঙ্গ হয়ে যায়। পাঁচ নম্বর কারণ, আনন্দদায়ক সংবাদের জবাবে আলহামদুলিল্লাহ বলল বা মন্দ সংবাদে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলল, অথবা আশ্চর্যজনক খবর শুনে সুবহানাল্লাহ বা আল্লাহু আকবার বলল, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ছ নম্বর, মুক্তাদি শির ইমাম ছাড়া অন্য কাউকে লোকমা দিলে নামাজ ভঙ্গ হয়ে যায়। সাত নম্বর, ইমাম যদি শির মুক্তাদি ছাড়া অন্য কারো লোকমা গ্রহণ করে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আট নম্বর, আহ ও জাতীয় শব্দ কোনো ব্যথা বা মুসিবতের কারণে যদি বের হয় বা আওয়াজ করে কাঁদলে বা অন্য কোনো শব্দ সৃষ্টি হলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। যদি কান্নার আওয়াজ বা কোনো শব্দ বের না হয় তাহলে কোনো ক্ষতি নেই। নয় নম্বর, রোগীর মুখ দিয়ে অনিচ্ছাকৃতভাবে আহ উ শব্দ বের হলে নামাজ ভঙ্গ হবে না। দশ নম্বর, নামাজের মধ্যে কোরআন মাজিদ দেখিয়ে পড়লে নামাজ ভঙ্গ হয়ে যাবে। এগারো নম্বর, নামাজের আমল বহির্ভূত কিংবা নামাজকে সঠিক করার উদ্দেশ্যে ব্যতীত আমলে কাসির করলে নামাজ ভঙ্গ হয়ে যায়, তবে আমলে কলিল করলে নামাজ ভঙ্গ হয় না। আমলে কাসির আমলে কলিল কাকে বলে যদি এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট করবে, অবশ্যই পরবর্তী ভিডিওতে এইরকম ভিডিও দেওয়া হবে। তো বারো, নামাজরত অবস্থায় না জামা বা পাজামা পরলে নামাজ ভঙ্গ হয়ে যায়। তেরো, নামাজের কোনো রোকন বাদ পড়লে এবং সেটা সেই নামাজেই আদায় না করা হলে নামাজ ভঙ্গ হয়ে যাবে।
চোদ্দ, বিনা কারণে নামাজের কোনো শর্ত বাদ দিলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। পনেরো, শেষ বৈঠকের পর নামাজের সিজদা বা তিলাওয়াতের সিজদার কথা স্মরণ হলো, তাহলে সেটা আদায় করার পর পুনরায় বৈঠকে না করলে নামাজ হবে না। ষোলো নম্বর, সাপ বিচ্ছু মারলে নামাজ ভঙ্গ হয় না যদি তিন কদম ও তিন আঘাতের প্রয়োজন না হয়, কিন্তু মারতে যদি তিন কদম বা এর অধিক এদিক ও সেদিক যেতে হয় বা তিনের অধিক আঘাত করতে হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। সতেরো নম্বর, কিরাত বা দোয়ার সময় যদি এমন কোনো ভুল হয় যা দ্বারা অর্থ বিকৃত হয়ে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আবার অন্য কোনো ভিডিওর মধ্যে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।